আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের এখন দেখাবো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের কোন কোন পাঠ থেকে সৃজনশীল প্রশ্নগুলো পরীক্ষায় আসবে এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। তারপর শিক্ষার্থী ক্লাসও নিব, তবে আজকে সারাদিন আমার মোবাইলের একটু সমস্যা ছিল, সেই জন্য আমি ভিডিও তৈরি করতে পারিনি। সেই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আপনাদের এখানে যেই অংশগুলো আমি আপনাদের বলে দিব, আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন এই অংশগুলো পড়ে পরীক্ষার হলে যাওয়ার জন্য। ইনশাল্লাহ আপনাদের প্রশ্ন কমন পড়বে। আমি আগামীকালকে এইসব ব্যাপারে আমি আপনাদের ক্লাসও আপলোড করব, ভিডিও আপলোড করব, যাতে করে আপনারা উপকৃত হন। এক নাম্বার যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে শুধু আপনারা মিশরীয় সভ্যতাটা আর গ্রিক সভ্যতা, এই দুইটা সভ্যতা ভালো করে পড়বেন। এই সভ্যতা দুইটার অংশ ভালো করে পড়বেন, দেখবেন আপনাদের এখান থেকে একশো পার্সেন্ট নিশ্চিত আপনাদের এখান থেকে সৃজনশীল প্রশ্ন কমন পড়বে। তারপর শিক্ষার্থী আরেকটা বিষয়, আমাদের জাহিলিয়া যুগে আরব, জাহিলিয়া যুগে আরবের আপনাদেরকে আমি বলবো, এখানে আপনারা জাজিরাতুল আরবের বৈশিষ্ট্য, আইয়ামে জাহিলিয়া, তারপর জাহিলিয়া যুগের পূর্বে আরবের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা, আরবের রাজনৈতিক অবস্থা। মোট কথা আপনি আপনাদেরকে বলি, ওখানে যেমন বলছি মিশরের সভ্যতার গ্রিক সভ্যতাটা আপনারা পড়বেন, আর দ্বিতীয় অধ্যায়টা ভালো করে পড়বেন। এখানে কোনো কিছু আপনারা বাদ রাখবেন না, কারণ এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। এরপর শিক্ষার্থী তিন নাম্বার ইউনিটে, তিন নাম্বার ইউনিট থেকে আপনারা যে যে পাঠগুলো পড়বেন, মদিনায় হিজরত পড়বেন, তারপর এখানে ইসলাম পড়া প্রচারে কুরাইশদের নির্যাতন ও প্রতিকার, নবুয়াত লাভ আর জন্ম ও প্রাথমিক জীবন। চার নাম্বার ইউনিট যে আমাদের যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, মদিনার সনদ, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত মদিনার সনদ, পরীক্ষার প্রশ্ন আসবে মদিনার সনদ থেকে। আপনারা ভালো করে এই মদিনার সনদটা আপনারা ভালো করে শিখবেন। আমি আপনাদের পড়াবো, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে। বদরের যুদ্ধ, তারপরে হুদাইবিয়ার সন্ধি, হুদাইবিয়ার সন্ধি, মক্কা বিজয়, এই অংশগুলো পড়বেন, ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। বিশেষ করে মদিনার সনদ, বদরের যুদ্ধ, হুদাইবিয়ার সন্ধি, এই চারটা পার্ট খুবই গুরুত্বপূর্ণ। আপনারা পড়ে দেখেন, সৃজনশীল প্রশ্ন কমন পড়বে। আমি আপনাদের সমাজকর্ম, সমাজবিজ্ঞান এগুলো বলেছিলাম, ইনশাল্লাহ ওগুলো কমন পড়েছে, কারণ ওইদিকে আর আমি যেতে চাচ্ছি না। এখন সামনে আমাদের যে কাজ সেটা আমরা করব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, কৃতিত্ব, সংস্কারসমূহ, এগুলো থেকে আমি আপনাদেরকে একটা পার্ট আমি আপনাদেরকে এখানে বলবো। পাঁচ নম্বর অধ্যায়, আপনারা এই অংশটা শুধু একটু ভালো করে পড়বেন। জাতি গঠনকারী হিসাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, এটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। জাতি গঠনকারী, ওখানে যেমন বললাম মদিনার সনদ, আর এখানে বলেছি জাতি গঠনকারী। তারপরে শিক্ষার্থী আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর প্রাথমিক জীবন ও খিলাফত লাভ, তার তারপরে রিদ্দার যুদ্ধ, ওসমানের বিরুদ্ধে আনীত অভিযোগগুলো, ওসমান হত্যাকাণ্ডের ফলাফল, আবু বকরের, তো আমরা এখানে তো বলছি যে খিলাফত লাভ, স্বধর্মত্যাগীদের বিরুদ্ধে যুদ্ধ, এটা আপনারা খেয়াল করতে পেরেছেন। এই অংশগুলো আপনারা এখান থেকে পড়বেন, যেগুলো আমি এখানে মার্ক করেছি, এর বাইরে পড়ার প্রয়োজন নাই। আরেকটা হলো আমাদের উষ্টের যুদ্ধ। ছয় নাম্বার যে উমাইয়া খিলাফত যে দেওয়া আছে, এখান থেকে আপনারা যে বিষয়টা বলবেন, মুয়াবিয়া, মুয়াবিয়ার প্রাথমিক জীবন ও খিলাফত, ওমর ইবনে আব্দুল আজিজ এর শাসক হিসাবে তার শাসননীতি, সংস্কার ও কৃতিত্ব। আর আব্বাসীয় খিলাফত যেটা আছে, এখান থেকে আব্বাসীয় আন্দোলন ও বংশ প্রতিষ্ঠা, আবু জাফর আল মনসুরের শাসন ব্যবস্থা, হারুনুর রশিদের খিলাফত।
এই চ্যাপ্টারগুলো পড়লে শিক্ষার্থী আপনাদের প্রশ্ন কমন পড়বে। এরপর এই পাশে আমাদের স্পেন, মুসলিম বিজয়, এগুলো খুব একটা প্রয়োজন নাই, কারণ আমাদের ওই পার্টগুলো থেকে আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তারপর যদি আপনারা এদিকে পড়তে চান যেন আমাদের সময় থাকে, তাহলে ক্রুসেডের যুদ্ধটা পড়বেন আপনারা, জ্ঞান বিজ্ঞানে ফাতেমিদের অবদান, আর এখানে প্রথম আব্দুর রহমান। তবে আমি আপনাদেরকে আবারও বলছি, যদি আপনারা মিশরীয় সভ্যতার এই আর গ্রিক সভ্যতা পড়েন, একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবেন, জাহিলিয়া যুগ থেকে একটা দুইটা, তারপর আমাদের এই এই জায়গা থেকে আরেকটা বিষয় যেটা বললাম আমি আপনাদের, যে এই মদিনার সনদ থেকে একটা তিনটা, তাহলে ওখানে দুইটা আর একটা তিনটা, তারপরে আপনারা এই জায়গায় তিনটা প্রশ্ন যদি এখান থেকে আপনারা কমন পান, এরপর শিক্ষার্থী জাতি গঠনকারী থেকে একটা, কয়টা হলো চারটা, তারপরে এখানে আমাদের ওসমান হত্যাকাণ্ড মানে খুলাফায়ে রাশিদিন থেকে হলো একটা, হয়ে গেল হলো আপনার পাঁচটা। আর একটা প্রশ্ন আপনারা এই জায়গা থেকে এই মুয়াবিয়া বা আব্দুল আজিজ এখান থেকে আপনারা পেয়ে যাবেন, বা এই ছয় নম্বর অধ্যায় থেকে দুইটা প্রশ্ন পাবেন। এই জন্য আপনারা ভালোভাবে এই অংশগুলো পড়বেন। যাক শিক্ষার্থী, আমি আপনাদের পরবর্তীতে আরও ক্লাস দিব যাতে আর আপনারা উপকৃত হন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।